হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটি video নিয়ে। আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে কি video তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আমি আমার ইউটিউব চ্যানেল যে বন্ধ হয়ে গেছিলো, তো কী কারণে বন্ধ হয়ে গেছিলো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো তার কিছুদিন যে বন্ধ হয়ে গেছিলো তার জন্য আমার খুবই মন খারাপ হয়ে গেছিলো। ভাবছিলাম আমার মনে হয় ইউটিউব চ্যানেল আর খোলা হবে না। তো কিছুই জানি না, চ্যানেলটা খুলে ফেলেছিলাম। তো সত্যি কথা বলতে আমার এসব কথা জানা ছিল না। তো তারপরে 7 দিন পর ইউটিউব চ্যানেল খুলেছে, তো তার জন্য আমি খুবই খুশি। তো চলো, কী কারণে আমার ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে গেছিলো সেটাই আজ বলছি। তো আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটেছিল, তো সেই ভিডিওটা আমি একটা গানের মধ্যে রিলস করেছিলাম, আর সেটা প্রাইভেট করা ছিল, পাবলিক করিনি। তো ওয়াইটি স্টুডিও থাকে মানে ভিডিওগুলো তোমরা জানো যারা এমন video বানাও। তো তারপরে সেটা শেয়ার করা হয়। তো আমাকে শেয়ার করতে হয়নি, তার আগেই আমার পুরো স্ট্রাইক ফেলে দিয়েছে ইউটিউব। তো তার জন্য 7 দিন পুরো চ্যানেলটা বন্ধ ছিল। আমার মতো ভুল এমন কেউ করো না। আমি জানি না তাই এই video আপলোড করেছিলাম। তো এটা যদি আমার নিউজ চ্যানেল হতো তাহলে হয়তো স্ট্রাইক আসতো না। তো যেহেতু আমার ব্লগ চ্যানেল তারই জন্য আমার স্ট্রাইক এসেছে। আর এটা 90 দিন থাকবে। আর তো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটা অনেক বেশি খুশি। কিন্তু এখন তেমন করে video ভিউজ আসছে না, আর ওয়াচ টাইম কমে গেছে। তো যেটা দেখছি 10,000 ভিউজ পেরিয়ে যাচ্ছে, তো লক করে দিচ্ছে, কেন বুঝতে পারছি না। তো তোমাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে যে এগুলো কেন হচ্ছে। আরও কিছু কথা আমি ইউটিউব থেকে জানতে পেরেছি যে এই 90 দিন স্ট্রাইক চলাকালীন যদি আমি আবার এই ধরনের কোনো video শেয়ার করি তাহলে পুরো চ্যানেলটাই ডিলিট হয়ে যাবে। যারা ইউটিউব চ্যানেলে নতুন এসেছো তো তাদের জন্যই আমি এই ভিডিওটি শেয়ার করছি। তো তোমরা এমন ভুল কেউ করবে না, আর সমস্ত কিছু জানার পরে video শেয়ার করবে। আর এই ভিডিওটা এত শেয়ার করো, যারা জানে না তাদের কাছে যেন এই ভিডিওটি পৌঁছে যায়। আর একটা video করতে গেলে কতটা কষ্ট করতে হয় আমি জানি, তারই জন্য আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলাম। আর আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছিল বলে 7 দিন বন্ধ ছিল। তো কারো চ্যানেলে যদি দুটো স্ট্রাইক পড়ে তাহলে 16 দিন মতো বন্ধ থাকে। তো সেই বন্ধ থাকাকালীন তোমরা কেউ মানে video শেয়ার করতে পারবে না। তো হয়তো দেখতে পারবে কিন্তু কোনো video শেয়ার করা যাবে না। তাই তোমাদের বারবার করে সাবধান করছি। তো সবাই সমস্ত কিছু নিয়ম জানার পরে video শেয়ার করবে। তো চলো, আমার এই video এ পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে। তো তোমাদের যদি এই video ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দাও।